রাহর মানে তোর খাওয়া ছাড়া কিতা কিতাম তো
না।
ভালো লাগলে বাটি দিয়ে মাহায় খা।
হাই রে ভগবান, ঝোল এত দেওয়া না, না ওনার মধ্যে মরিচের ফাঁকি হয়েছে দেখেন, মরিচের ফাঁকি আর তেল।
কিতা কিন্তু আশা ব্যবহার মানে অন্য মশলা হালি একটু দিয়ে হালি হচ্ছে আর অত সেদিন তাহলে খাইতে তো মেরে লাগে, হোটেলে দিয়ে আনলে তো আরো বেশি হবে। টমেটো ডিম লইবে দিতাম।
ডিম আরোটা দেন মা, ডিম আরোটা দেন, আমার খানা না, ডিম দেন, ও ভাত কম খেক।
হুম হ্যাঁ খাইতে পারলে খা, খাইয়া যাস ভাত তারে না
না।
কে
ভেঙে দে।
ওটা দেন না, আপনি বুঝেন না আজকে পরীক্ষা। ও আমার ভাতে পেটে গেলে কিছু হবো না, আমার ওই ডিম পেটে গেলে কামে লাগবো। দিন পাল্টে গেছে গামা, আগের দিনে পুরা ছাই পুরা মাটি এগুলা মেশে কামড়ে খাইছে, বুঝছেন? পেটে বাচ্চা এলে পরে আমরা মাসির কাছে দিদির কাছে শুনছি এই ঘষির ছাই মাটি পুরা এগুলা কামড়ে খায়। তারপরেও বাচ্চা কত টুলটুলা হয়েছে, ডিম যাইবেনছে, কলা যাইবেনছে, বেদানা যাইবেনছে, পোলাহান বড় হয় না। শুন, তুমি তো একজন মা, আমি হলাম বাবা। আমাকে চিন্তা হইল তুমি যদি না খেয়ে আরো আমার মাথার মধ্যে প্রেশার বেড়ে জায়গা, তুমি যদি না খাও আমাকে উঠে রাগ, হায় রে হায় খায় না কেরে, ফুলান হয়ে রয়েছে হুকিয়া রয়েছে পেটের মধ্যে, খায় না কেরে, রাগার আগে কেমনি আহে মনে করো? হ্যাঁ, এই যে তোমার সাতটা দিন নিয়ে এনে বয়া রয়েছি, তোমার কি নিয়ে বয়া রয়েছি সেটা খাওয়াইবার নিগে। আমি যদি সাত দিন আগে তোমার নিয়ে বেরতে গেতাম বা ডাক্তার দেখে তোমার কি খাওয়াই আরতাম? পারতাম না।
মানুষে একবার খেলে দুইবার বমি করলেও জোর করে খায়, কিনে খায় পুরা আন্ডা নিগে, যে ভিতরে একজন আছে আর একটা মানুষ আছে ভিতরে। এই যে এখন খাওয়া নিয়ে তোমার লগে কত নাড়াই কাজ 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 করতেছি, দুই দিন পর তখন তোমার পোলা নাইব, তখন তো আলে গালে মারবা না, খাওয়ার নিগে জোর করে দইরা ধরে চামিচ দিয়ে দিবা না, দিবে, তখন তোমার দিতে বাধ্য হইব যে না খাওয়াইলে পুলান তো বাঁচবো না, পুলান তো খাইবার চাইবই না, তাই না গোমা? হ্যাঁ, ও মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তে তুমি আমার সঙ্গে বয়ে বয়ে খাইবে, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো রাগ নাই, আমার কোনো জাক নাই। এখানে যে তুমি বেশ নাই হইয়া থাকবা, আমার উপর রাগ। ডাক্তার বারে বারে কয় যে বারে বারে খাবেন, বারে বারে খাবেন, হাঁটাহাঁটি করবেন, পুলান ভালো থাকবো। তুমি ওইটা না হই না কি করো, বিছনায় কুম মেরে হইয়া থাকো। ডাক্তারে কও না যে আমি খেয়ে হারতাছি না, আমার বমি হইতেছে, তাও কও না। জ্বর ঝাপটা কার উপর দিয়ে যাবেন সে? বিনয়ের উপর দিয়ে যাবেন সে। ডাক্তারের কথা হলো যে অসুবিধা কি, ইনারা বাসায় থাকবো, দিন শেষে বিল গুনা দিয়া যাইব। ডাক্তারকে তো চিন্তা নাই, ডাক্তারকে খালি কথা হলো থাকতে থাকো, ভালো আর নিকে কমু, শুনলে শুনবো, না হলে না হলো, তাকে টেহা হলে তো জায়গা। ইনার যন্ত্রণা কি তোমার যাবেন সে না আমার যাবেন সে? আর এই যে মা জননী, মা জননী, এ মা জননী, ছোটবেলায় যে ফুল জন হইল তখন কি কুলে নিয়ে জোর করে খাওয়ার নাই, বকেন নাই খাওয়ার নিগা, কি নিগা খাইছে না?
পাইবেন।
ও আমার কাছে পোলাহান, ও আমার কাছে, ও আমার বোন, ও আমার কাছে পোলাহান, ও আমার কাছে সন্তানের মতো, ওরে খাওয়াই আমার আর একটা সন্তান তৈরি করে রাখবো।
আজকে যদি একটু শাসন করে বাড়িতে খাওয়াইতেন যে না রে মা মেয়াই তো গোসা করে থাকে খালি হুদাই, এই অসুখ হলে তো গোসা করে থাকবোই, তাহলে জোর করে খাওয়াই, তাহলে তো আজকে আমার এই পুলানটার এই অবস্থা হয় না। একটা সন্তানের নিগে আজকে দুইটা বছর আপনার বাড়িতে রয়েছি, নিজের বাড়িঘর সংসার সব ধ্বংস। বেড়তে গেলে মনে হয় যে
যেমন রইছ এমন মানুষের তো বকতে আছো,
তো তুমি খাইলে কি আমি বকমু, তুমি খাইলে আমি বকমু, তুমি খাও, ওই যাবে এটা খাওয়ার পর বেদানা খাও, আমার মতো ফুরফুরা কেউ নাই,
তুমি খাওয়া লইয়া বক, খালি তোমার টেয়া ঘুরাইয়া জায়গা।
তো টেয়া ফুরাইব না। তুমি একদিন থাকলে কত টাকা করে বিল হেটা হিসাব আছে।
ইয়ে না বেল কিতা বাড়ির থাকতে তুমি টেয়ার হিসাব করো, খালি একটা কিছু আনলে তুমি খালি তুমি খালি মানুষের খালি বক।
ওই যে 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 হ্যাঁ এটা শুরু হয়েছে দেখেন। এই ফুলদা, আপনি তো নিরপেক্ষ লোক, আমি বলে বেচতে যাই গিয়া খালি টেয়ার হিসাব করি, হ্যাঁ বলে খাই না, দেখেন এটা ভিডিওর মধ্যে কমে আনছে।
তুমি খালি হয়ে যাইবা গা, মানুষের হইতো না।
এখন কথা আছে, তুমি খাইলে
চোখটা হয়ে দিও। আরে তুমি তুমি খালি মানুষের দোষ, মানুষের খালি দোষ, তোমার দোষ নাই।
তুমি খাইলে শোনা, আচ্ছা শোনা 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 শোনা, গতকালকে ভিডিও করছি, এই ভিডিওর মধ্যে রাগারাগি করছি, এই সময় তোমার নাকি রাগারাগি ঠিক না, এটা আমিও কিন্তু জানি। আমার অনেক মানুষ,
তুমি শুরু থেকে কি করছো, ওখান থেকে কি দেওয়ার নতুন না
আমার তো শুরু থেকে কথায় না এঠায় তোমার খাওয়া দাওয়া আর তো কিছু না, তুমি সেটা করলে গোসা করো। কালকে ভিউয়ার্সরা আমার অনেক রাগারাগি করছে আমার লগে, তারা রাগারাগি করার যুক্তি আছে, রাগ কার সাথে করে, তারা ভালোবাসে বিদায় রাগ করছে। আমার অনেক মাসিরা ফোন দিচ্ছে, মা সকলরা ফোন দিচ্ছে, আমি কইছি যে মা সকল রাগ করছি সেটাই আপনারা দেখাইছি, কিন্তু ভিতরের যন্ত্রণা তো আপনারা দেখা পারেন নাই।
করছো, করছে অতদিন ভিতরের যন্ত্রণা
যখন দেখি বউটা খাইবার বইছে তখন যে শান্তি লাগে আমার, এটা কি আপনাকে বুঝি আর
করছে, তোমার মনের যে আপত্তি আছে সব আপত্তি ঘুরে গেছে, আর লাগবে না জীবনে।
এখানে আত্রা ধুইয়া মা মা এটা এটা কেটে দেন না, ক্যাশ ক্যাশ মা ক্যাশ
তোমার দায়িত্ব দিয়ে দিছি, তোমার মতো মানুষ আমার মতো মানুষরে তুমি এই সব কথাবার্তা আর এইরকম করো না।
দেখো নি পুলহান তাই ফেলছে, আমার পুলহানটা যদি দুইটা কথা কও তখন কিন্তু খবর আছে।
তুমি কি পোলা খান চিনো না? তোমার আবার পোলা
মা মা হ্যাঁ মা, ক্যাশ ক্যাশ এটা কেটে দেন, ধরেন। হ্যাঁ চাকু গো,
যাই আমার সাথে না।
ক্যাশ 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 বুঝেন না, ক্রিকেট খেলায় ক্যাচ ধরে, এই যে
ও অনেক তোমার সেই দেয়া খাওয়া চিনো তোমার বিয়াসলা মানুষের শেয়ার যাই আমার সাথে খাওয়া একটা জিনিস
খাওয়া লাগবো একের পর এক। কারণ এর উপরে আমার নিয়ে যাওয়া লাগবো মেডিকেলে। যখন দেখুন যে পুলহান বড় হয় না সেই তাই রয়েছে, তখন খালি করলে খালি গাঁটটি বুসকা বান্ধেন, খালি বেঁচে যাম গা।
লাগবা নি।
হুম হুম
হুম হুম।
ওই ইয়ের বেদানার পরে ওই যে মালটা মালটা কেটে দেন।
হুম বাপ দেখলে তোমার তোমার বাপের কোনো শেষ নেই। উপরে দিয়া বালা দেখাও আর ভিতরে যত দুনিয়ার শয়তান।
কইবে তো কও
আমার দ্বারা শয়তান নামে করো, সমস্যা নাই, করছো মানুষের দ্বারা বালা কইরো।
কও কও কও, তুমি আমার কাছে ওখানে, তুমি আমার কাছে পুলাহার, কোনো সমস্যা নাই। একটা ছেড়ে দশটা কও, তুমি আমার সামনে খাও বহা, আমার ইয়ার উপরে আর শান্তি নাই।
হুম
কথা তুমি এক এক টাকা পঞ্চাশটা কও, কারণ তোমার বাক স্বাধীনতা আছে, তুমি আমার বোক পা, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কর্ম করে যান লাগবো কি তোমার এনে রাখছি রাখছি।
হ্যাঁ, তোমার যদি বকতাম বকতাম যদি তে তুমি এই এই সব আমার সাথে করতে পারলে না।
এই বুঝো না কে যে বিনয়, শোনা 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 কথাটা একটু বুঝে নাও।
বালা ব্যবহার করি দেখে আর লাগে এইটা করো
তুমি তোমার যুক্তিতে নিয়ে কইও, তোমারে মার কাছে রাখছি, তোমার আত্মীয়ের কাছে স্বজনের কাছে রাখছি কি লিগা? তোমার একটু ভালো রাখার লিগা। তোমার সেটা খাওয়িয়ে দাওয়িয়ে একটু ভালো রাখুক, আমার আর কোনো আপত্তি নাই।
না। মানুষ তো না খাইয়া বাঁচে,
কিন্তু তুমি যদি এই জায়গায় এখানে ওই বিছানা হইয়া থাকো, আমার এটা ভাল লাগবো?
বাপটা দেখাইলে হয়ে থাকি।
ক ভাল লাগবো?
এটা আমি বাইরে গিয়ে ঘুরতাম গানা
ওই যে ওই আটপার কইতাছে না, ওই যে বারো
তা আটছি আটটাই পরে শুইছি গিয়া।
কোন দাঁড়ছ হ্যাঁ মানে আচ্ছা,
তুমি ঘুমা আসলে তুমি ঘুমা থেকে দেখছো না, ওই আর গিয়ে জিগাও গা যাও।
নার্সেরা হ্যাঁ কয় কে যে আপনি তো কেমন আঁকি দি, আপনি খালি শুয়ে থাকেন, আপনি হাঁটতে পারেন না।
তো বেটেন যে সময় এই সময় আমি গোয়াতে তো বেটেন কইবই।
তাহলে
তা আমি যে সময় হাঁটি এই সময় পেটে নাই।
পুরাটা এরিয়া সিসি ক্যামেরা, এরা সব পর্যবেক্ষণ করতেছে।
হুম।
ওই যে সিসি ক্যামেরার যে জায়গায় চেম্বার, তারা সবাই দেখতেছে কোন রুগী কোন দিকে হাঁটতেছে না হাঁটতেছে।
গিয়া দেখা গা সিসি ক্যামেরা লাগে করে।
তারাই তো কমপ্লেন দিছে যে এই পাঁচশো একের রুগী হাঁটাহাঁটি করে না কেন।
হুম। কইছে কইছে তোমারে অত বাট পারি একটু কথা কমাইয়া হইয়।
এখানে শুন একটা কথা কই, ক্যালকা ক্যালকা কিন্তু গতকাল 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 এই যে হ্যাঁ ঠিক আছে তুমি হাজার কও, গতকাল তোমার জন্য মার জন্য আমি যে কত বকা খাইছি সেইটা তো একবার চিন্তা করলা না যে আমার কত বকতাছে, উল্টা তো বিনয় বকা খাইবো, সেইটার কথা তো কেউ চিন্তা করে না।
যত দোষ আছে মানুষের তো আমি আমি তো সব শুনি, তুমি মোবাইলে যে মানুষের বানায় বানায় কথা কও। তুমি বালা মানুষ, আমি খারাপ। হ্যাঁ আমি খারাপই। হ্যাঁ। বকা কি তো এসছে তোমার?
কত রাগারাগি গালমন্দ কত ইয়ে শুনছি, আমি তো জানি এটা শুনুমই, তারপরেও করছি কি লিগে পাবলিকে আমারও বকুক, দুইটাই উভয় পক্ষ বোঝার চেষ্টা করুক।
মানুষ তো আর বুঝে না, তুমি খালি বুঝো।
শুন এনে তোমার এটা কথা কই, এনে এনে একটা কথা কই,
যারা মানুষ তারা দূর থেকে দূর থেকে
এই না হাতে দাও,
কি
দূর থেকে চিন্তা করে দেখো গা কিতা করছে,
দে হাউটান দে হাউটান দে হাউটান দে।
পাউডারটা দাও, পাউডার দাও, পাউডার দাও।
দিনটা দিন দিন দি কেমনে ইয়ে করছে বানাই।
দেখেই তো তো মালটাও তো
কি কোনটা? হ্যাঁ মালটা আরে লই, মালটা কাটেন বুঝবা।
একটু পরে গা মাত্র ভাবতেছি
একটু চাবাও, মুখটা মুখটা একটু চাবাও, রস পড়ে গেল গা, রস পড়ে গেল,
পরে গা বলো তো তালের মাঝে রাখো,
রস পড়ে গেল গা।
তালটার মাঝে রাখতে পারে না।
আরে এইটুকা খাও না রে বাবা, আমার চোখের সামনে খাইলে আমার মনে শান্তি।
দাও,
ওই যে আরেকজন বারে বানিয়েছি,
বাড়িটা আমাদের স্প্রে দাম দাও।
না সাবাও সাবাও সাবাও। বাহ বাহ বাহ, দর্শক দেয় বানছে।
মেয়ার পাশে আছে, রাত জাগ বানছে। ফুলদা ফুলদা ও ফুলদা, আমরা তো ব্যাকে খালি ঘুম পারি, মা বলে ঘুম পারে না। ওই যে দেখেন মাথা জিকি দেওয়া রয়েছে, মেশের দেয়া রয়েছে, রাত জাগে মেয়ার পিছে। দেখছেন কত পলিসি। খাও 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 খাও। ওটা কি করলেন?
আরে এরা আইতেছে, হট হরে আইব।
কে আইতেছে?
বিকালে আলটা হবে।
কার আলটা? আচ্ছা ফাইনাল আলটা হবে না
এখন মাত্র খাইছে, এখন হালকা করে তো খাইতে।
বিকালে, বিকালে। ওটা নাও, ওটা নাও, আমার সামনে থেকে নাও। হ্যাঁ চালাও, অস্ত্র চালাও।
পর্দাটা বন্ধ আছে।
কেন কথা মান লাগে ভালো তো তা হোক মান লাগে রে না দিবি তা।
ঘরে কি কথা আছে না? বাক পাল্টে লাগা দশজন তো পরিষ্কার, একজনে হাত করতে আরেকজন হুট করে উঠো। এই টেবিলটা আমার তো বড় লই লাগাই, তারপর টেবিলটা হচ্ছিল না, তরকারি রয়েছে, হানি রয়েছে, ভাত পরে রয়েছে, এনে ভাত পরে রয়েছে। করে না দেখি দুই দিনে কি লাগাই আনবা। হাঁটো। বহাডি দিয়া দিয়া ওরা আমি এটা করিতে খুব ভালো। কালকে আমার কথাটা শোনাইছ? কইছেন কোনো দিন ওতে সেরা খাইতে হয় দিন আনছেলা সেরা দিতে মাছ মাছা
চিরার কথা কইছে কারা?
কইতে ভালো। হ্যাঁ, মনে লইছে খাইতো, খাই খাই লাগে লয় একটা
মানে আবার চিরা খেলে কিছু হবো কিনা?
হুম কি তো হইতো
হ্যাঁ, মানে আনমু যদি না খায়,
খাইব না লয়, না হইলে তো আমি আসি খাই এমনি
ও বাবা, মানে মেয়ে যদি না খায় আমি তো আছি।
আসি
ভালো। রাখি চিরা খাইবা না? চিরা খাইবা?
খাইতে খাইতে লয় ওরা তো রাত্রে ভাতে খাইব যাও।
চিরার লোকে কি দেখাইবো?
হয়তো খোলা আছে, চিনি আছে, যেটা দেখা খাইব না।
ওই যে চিরার দোকান, ওই যে দেখাই, জানালাতে দেখাই, ওই যে ওই যে একটা লোক উঠলো না, এই দোকানে চিরা মুড়ি সব পাওয়া যায়, এখান থেকে আনি।
হুম
তা আমি চিরাটা নিয়ে আহি, ঠিক আছে? ফুলদারে পাঠিয়ে দিমনি। হ্যাঁ,
আমার দিদি আনতে যাবে আলাদা।
যামু তো, তো আমি সিরা সিরার আগে এনে দিয়ে যাও তো। আকে সিরা আনবার গেলাম, এটা সিরা নেন
সিরা পরে নেবেন আওয়ার সময়।
না রে, নিয়ে যায় একবারে।
আর এখানে দাঁড়ায় থাক নাকি যাইতে।
হ্যাঁ সিরা আছে না? আছে ভাই, সিরা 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 সিরা, হ্যাঁ খালি সিরা খাই। সিরা ওটা বলে খুব স্বাদ লাগে, ভালোটা দিয়ে না। প্যাকেটের প্যাকেট আছে না যে থাকে? হ্যাঁ কতটুকু আছে? দুই প্যাকেট দেন।
না, এক দুই প্যাকেট লাগবে না, এক প্যাকেট
ওটা কথা নেই এক প্যাকেটে কয় টাকা? তো এক প্যাকেটে দেন বড়টা। সেদিন কেমন নিয়েছিলাম ছোটোটা।
আধা কেজি কম।
হ্যাঁ এটা হলো ভালো। আর এখনই কলা দেয়া ভিজিয়া
দইয়া খাইবে না? দইয়া খাইবে?
কি
হ্যাঁ দইয়া।
সিরা দেখলে কি মন করে গো, হাই হাই রে।
না, এটা মাছ
আগে যদি কই তুই সিরাই খামু, আমি মুনের মুন আনতাম।
তুমি তো সকালে না খাইয়ে আসছো,
দিদি খায় নেন, খায় নেন, আপনি ভালো করে খায় নেন।
না খাইয়ে আসছো।
এক মুঠ খান।
সাইড দেন।
খাও একটু দুধ দেই,
দুধ আমি
দুধ নয় তো
দাও।
চাইলে কে, না চাইলে দিতাম। ধন্যবাদ সবাই, ভালো থাকেন। নতুন এপিসোড আইতাছে, সুমিত্রা আসতেছে আখির কাছে, এরপরের ভিডিও। তো এখন চইলা যান মৃত্তিকার মায়া আখি বিনয় দা, আই রে হাই।